তাহলে কি 1400 বছর যাবৎ গোটা মুসলিম উম্মা পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সবাই মিলে যে সালাত আদায় করে আসছে তা কি কোরআনের সালাত নয়? নামধারী আহলে কোরআনরা বলছে বর্তমানে আমরা যে সালাত আদায় করছি তা কোরআনের সালাত নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ মাতৃভাষায় কোরআনের পাঠচক্র ছাড়া আর কিছুই নয়। জীবনের প্রতিটা ক্ষেত্রে কোরআন কায়েম করার নামে আকিমুস সালাহ বা কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ।
আমরা কি তাহলে ভুল সালাত আদায় করছি? 1400 বছর যাবৎ সালাতের যে অর্থ গোটা মুসলিম উম্মা বুঝলেন না, সেটা সজল সাহেব বুঝে ফেললেন। অথচ পবিত্র কোরআনের সূরা নিসার 115 নম্বর আয়াতে তো আল্লাহ বলেছেন যে হেদায়াত স্পষ্ট হওয়ার পর যারা রসুলের বিরুদ্ধাচারণ করবে এবং মুমিনদের পথ ভিন্ন অন্য পথের অনুসরণ করবে, আমি তাদেরকে সেদিকেই ফিরিয়ে দিব যেদিকে তারা ফিরে, আর তাদের ঠিকানা হবে জাহান্নাম। তো গোটা মুসলিম উম্মা যে পথের উপর আছে সে পথ থেকে বিচ্ছিন্ন হয়ে, সে পথ থেকে সরে গিয়ে সালাতের ভিন্ন অর্থ করা পথভ্রষ্টতা নয় কি? গোটা মুসলিম উম্মার পথ থেকে সরে যাওয়া নয় কি, যার ব্যাপারে কোরআনে ধমকি এসেছে যে তার ঠিকানা হবে জাহান্নাম? দর্শক, আমি আপনার সামনে আরও দুটি পয়েন্ট উল্লেখ করছি, যে দুটি পয়েন্টের আলোকে আপনি সুস্পষ্টভাবে বুঝতে পারবেন আমরা যে সালাত আদায় করছি তাই মূলত কোরআনের সালাত। নামধারী আহলে কোরআনরা সালাতের যে ব্যাখ্যা করছে সেটা কোরআনের সালাত নয়। প্রথম পয়েন্ট, আমরা জানি যে কোরআন আল্লাহর কিতাব। তো কোরআন যে আল্লাহর কিতাব এটা আমরা কিভাবে জানলাম? এটা আমরা এভাবেই জেনেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন, নবীজি সেই সংবাদটা সাহাবাই কেরামকে দিয়েছেন। এরপর সাহাবাই কেরাম থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেক প্রজন্ম তাদের পরবর্তী প্রজন্মের কাছে এই সংবাদটা পৌঁছিয়েছে যে নবীজি বলেছেন কোরআন তার উপর আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। তো এইভাবেই প্রত্যেক প্রজন্ম তার পরবর্তী প্রজন্মকে পৌঁছানোর মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছেছে যে পবিত্র কোরআন আল্লাহর কিতাব, এটা আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছে। সালাতের বিষয়টিও তো তাই, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন অবতীর্ণ হয়েছে, কোরআনের মধ্যে সালাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনে যে সালাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে সে সালাতকে ব্যাখ্যা করে বুঝিয়েছেন, সাহাবাই কেরামকে শিখিয়েছেন যে কোরআনের সালাত হলো এই সালাত। তো এরপর সাহাবাই কেরাম এই সালাত তার পরবর্তী প্রজন্মকে শিখিয়েছেন। এভাবে প্রত্যেক প্রজন্ম তার পরবর্তী প্রজন্মকে শিখিয়েছে যে কোরআনে যে সালাতের কথা বলা হয়েছে সেই সালাত হলো এই।
সেই সালাত হলো এই সালাত যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আর আমরা তো সেই সালাতই আদায় করছি। তো সেই সালাত কোরআনের সালাত হবে না কেন? তো যেভাবে আমরা কোরআন পেলাম, যেভাবে আমরা জানলাম যে কোরআন আল্লাহর কিতাব, ঠিক একইভাবে তো আমরা সালাতও পেয়েছি এবং সালাতও আমাদের কাছে ওই প্রজন্ম পরম্পরায় পৌঁছেছে যেই প্রজন্ম পরম্পরায় কোরআন আমাদের কাছে পৌঁছেছে। তো আমি কোরআনকে আল্লাহর কিতাব হিসাবে মানলাম এভাবে আমার কাছে পৌঁছার কারণে, কিন্তু সালাতকে ঠিক একইভাবে আমার কাছে পৌঁছার কারণে আমি মানলাম না, তো এটা কি স্ববিরোধিতা নয়? দ্বিতীয় পয়েন্ট, পবিত্র কোরআনে এমন কিছু শব্দ আছে যেগুলোর অর্থ সর্বজন স্বীকৃত ও প্রতিষ্ঠিত, যেমন মক্কা, মদিনা, সফা, মারওয়া, মাকামে ইব্রাহিম, মুহাম্মদ ইত্যাদি। তো এগুলোর অর্থ সুনির্দিষ্ট, সর্বজন বিদিত। এগুলোর মধ্যে আপনি চাইলেই বিকৃতি করতে পারবেন না, কেননা এই শব্দগুলোর অর্থ কোরআন অবতীর্ণ হওয়ার পর থেকে আজ পর্যন্ত গোটা মুসলিম উম্মাহ যেভাবে বুঝে এসেছে, আপনি যদি তার বিপরীত অর্থ করেন তাহলে মানুষ আপনার কমন সেন্সের উপর প্রশ্ন করবে। যেমন ধরুন, পবিত্র কোরআনে মোহাম্মদ শব্দটি এসেছে, মোহাম্মদ দ্বারা আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য। যে কোনো প্রশংসিত ব্যক্তি কিংবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো মোহাম্মদ এখানে উদ্দেশ্য নয়। কেউ যদি এই সর্বজন স্বীকৃত অর্থের বিপরীত অর্থ মোহাম্মদ শব্দের মধ্যে করে, তাহলে মানুষ তো তাকে পাগল বলবে, তার কমন সেন্সের উপর প্রশ্ন করবে। কেন? কারণ কোরআন নাজিলের পর থেকে আজ পর্যন্ত গোটা মুসলিম উম্মাহ মোহাম্মদ শব্দের এই অর্থই বুঝে এসেছে যে অর্থটা আমরা বুঝি, যে অর্থটা সর্বজন স্বীকৃত। তাই এই শব্দের অর্থের মধ্যে বিকৃতি করা সম্ভব নয়। ঠিক তদ্রূপ সালাতও তাই, কেননা পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রত্যেক যুগে মুসলিম উম্মাহ সালাতের অর্থ তাই বুঝে এসেছেন যা বর্তমানে আমরা বুঝছি বা যে অর্থে আমরা সালাত আদায় করছি। তো এখন কেউ এসে যদি বলে সালাতের অর্থ সেটা না যেটা গোটা মুসলিম উম্মাহ বুঝেছে বা যেভাবে বর্তমানে সালাত আদায় করা হচ্ছে, তাহলে তো তার এই কথাটা তেমনই হবে যেমন কেউ বলল মোহাম্মদ দ্বারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য না, বরং অন্য কোনো মোহাম্মদ কিংবা কোনো প্রশংসিত ব্যক্তি উদ্দেশ্য। তো এরূপ যে বলবে মানুষ তো তার কমন সেন্সের উপর প্রশ্ন করবে। তো বর্তমানে নামধারী আহলে কোরআনরা এমনই করছে, দ্বীন ও শরীয়তের স্বীকৃত ও প্রতিষ্ঠিত অর্থগুলোর এমন এমন অপব্যাখ্যা করছে যেগুলোর কারণে মানুষ তাদের কমন সেন্সের উপর প্রশ্ন করতে বাধ্য হয়। আল্লাহ আমাদের সঠিক বুঝার তৌফিক দান করুন।